হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তো আজকে না তোমার সাথে একটা ডেলি ব্লগ শেয়ার করছি, কারণ বাড়িতে মা বাবা নেই, তো ভাবলাম চলো তাহলে তোমাদের একটা ডেলি ব্লগ শেয়ার করি। তো যদিও ভিডিওটা অনেক দিন আগে করেছিলাম, লক্ষ্মী পুজোর পরের দিন, তো সে আর ছাড়িনি ছাড়িনি কারণ তোমরা কেউ ডেলি ব্লগ সেইভাবে দেখো না বলে তার জন্য আর ছাড়া হয়নি। তো যাই হোক, ভিডিওটা করে রেখেছিলাম, তো বলি না আজকে তাহলে হচ্ছে হেয়ারের ভিডিও করা হয়নি, বাড়িতে জানো তো কাজ হচ্ছে, রাজমিস্ত্রি কাজ করছে, তোমাদেরকে বলেছিলাম না, তো ওই জন্য করে সেইভাবে ভিডিও করার আর টাইম হয়নি। তো ওই জন্য করে ভাবলাম চলো এই ডেলি ব্লগটাই তাহলে শেয়ার করি। আর সকালবেলায় এখন হচ্ছে বড় ছেলের জন্য একটু এই যে ময়দা মাখছি, ওর এখন পরোটা বানিয়ে দিতে হবে। বাবা মা আজকে সকালবেলায় খেয়ে যায়নি, শুধু চা খেয়ে বেরিয়ে গেছে, ডাক্তারের কাছে গেছে দেখাতে। তো ওই জন্য করে হচ্ছে সকালবেলা ভাত রান্না করিনি। আর বড় ছেলের এখন বায়না হয়েছে যে তুমি আমাকে চা দেবে এখন। আর আমি বললাম চা দিয়ে তাহলে পরোটা খেয়ে নে। বলছে না, আমি চা দিয়ে পরোটা দিয়ে আলুর তরকারি দিয়ে খাবো। তো যাই হোক, ওর জন্য সব কিছুই রান্না করছি এখন। আর আগের দিনের হচ্ছে রাত্রিবেলা আমি একটুখানি কচুরি বানিয়েছিলাম, ওই কড়াইশুটির কচুরি। তো তা একটু আটা আর ময়দা মিশিয়ে উনি বাবু ওইগুলো এখন খাবে না, তো কী করব, আমি তো পুর ভরে টোরে রেখে দিয়েছি, তো সেটাই এখন ভেজে আমি খাচ্ছি। আর ছোটো ছেলেকে ওর পিসি একটুখানি মোমো পাঠিয়েছে, তো ছোটো ছেলের খাবার আছে, ওর হয়ে যাবে। আর এই যে আমার জন্য একটুখানি এই যে পরোটা ভেজে নিচ্ছি, ওকে বললাম যে বাবু তুই এটা খেয়ে নে, তো না ও এইটা খাবে না, ওকে মানে ভাজা করে মানে সুন্দর গরম গরম একদম পরোটা ভেজে দিতে হবে, ওইটা খাবে, আগের দিনের এইগুলো খাবে না। তো আমার তো তরকারি লাগবে না, আমার এই পরোটা চা সকালবেলার এটাই টিফিন, আমি খেয়ে নিচ্ছি। ছোটো ছেলে এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। তো আমি ভাবলাম তাহলে আমি আমারটা ভেজে তাড়াতাড়ি খেয়ে নিই, কারণ এখন বড় ছেলের আলুর তরকারিটা বসিয়ে এসেছি, মানে আলুটা সেদ্ধ বসিয়ে এসেছি, ওকে একটু তরকারি করে নেবো। এই যে গোপাল ঠাকুর সবে উঠেছে, উঠে ওই যে মুন্ডু দেখা যাচ্ছে, মামা করে ডাকছে, তাই বললাম দাঁড়াও চলে এসো তুমি, বাথরুম টাথরুম করে একবারে মুখটা ধুয়ে চলে এসো আমার কাছে। তো বাইরে মুখ ধোবে, আমি বললাম যাও বিছানা থেকে উঠে গিয়ে বাথরুমটা করে আসো। তো দেখো চলে এসছে আমার কাছে, এখন একটুখানি বদমাইশি করুক আমার সাথে, কারণ গোপাল একটুখানি ঘুম থেকে উঠলে একটুখানি আদর খায় বেশি, একটুখানি বেশি আদর করতে হয় ওকে। গোপাল থেকে গোপাল ঘুম থেকে উঠলে পাঁচ থেকে দশ মিনিট ওকে একটু আদর করে নিতে হয়। ওকে জিজ্ঞাসা করছি বাবা তুমি কি খাবে পরোটা? বলছে না আমি পরোটা খাবো না। তো ওই দেখো ঘুম থেকে উঠে একটু আদর করে দিল আমাকে। আর ওকে ওই যে মোমো ওর পিসি পাঠিয়েছে বললাম, সেই মোমোটাই ওকে গরম করে দিয়েছি।
এই যে গোপাল খাবার দিয়েছি, খাও।
গরম করে বলতে কি, এটা ফ্রোজেন মোমো তো, জল দিয়ে যে ফুটিয়ে সেদ্ধ করে দিতে হয় সেটাই।
দেখো তো কেমন হয়েছে, বাঁ হাতে গরম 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 গরম।
দুরকম সস দিয়ে দিয়েছি, একটা ঝাল সস, মিষ্টি সস। ঝাল সসটা খাবে না, আমি পরে দেখলাম সসটা ঝাল, তো প্যাকেটটা ওর মধ্যেই থাকে, সসের প্যাকেটটা মোমোর ভিতরেই থাকে, তো ওটাই দিলাম। ও তো ও মিষ্টি সসটা দিয়েই খাবে, যেটা আমাদের টমেটো সস হয়, ও মিষ্টি সস বলে তো, যার জন্য আমারও মিষ্টি সসই হয়ে গেছে।
তো ওর এই জিনিসগুলো খুব প্রিয়, তো ওর জন্য করে ওর পিসি ওকে ওর জন্য পাঠায়। এইসব খেতে খুব ভালোবাসে আমার গোপাল ঠাকুর। ওই বাড়ি থাকতে তোর পিসি যা খেত গোপালকে তাই দিত, আমরা এখানে চলে এসেছি বলে তাই। তো যাই হোক, এখন হচ্ছে কি যে আমি আমি খেয়ে নিয়েছি, তার কারণ হচ্ছে আজকে রান্নার ঝামেলাও আছে, বাবা মা না থাকলে কি হবে, অনেক কিছু রান্নাবান্না আছে জানো। ওই যে কচু দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই পাশে বা মা আগের দিন কচু এনেছিল, সেই কচু দিয়ে কই মাছ দিয়ে রান্না হয়েছে, সেই কই মাছই অনেকগুলো রয়েছে। তো মা বলেছিল রাখি আমি তো থাকবো না, তুমি রান্নাবান্নাগুলো সেরে নিও, আবার আজকের পুজো দেওয়ারও ঝামেলা আছে। মা নেই, সকালবেলায় বেরিয়ে গেছে, প্রচুর কাজ রয়েছে গো। তার মধ্যেও ভাবছি যে একটুখানি ভিডিও করি, একটু নেশা তো আছেই, কিন্তু কী বলো তো বাবা মারা থাকলে না আমি ভিডিও করি না। তো লাউ শাক এনে দিয়েছে আগের দিন রাত্রিরে, কই মাছ দিয়ে ঝোল খাবে বলে, আর একটুখানি কাঁচকলা এনে দিয়েছে, কাঁচকলা আলু দিয়ে হচ্ছে কি যে কই মাছের রান্না হবে, আর কচুটা বাটবো ভেবে রেখেছি, ঝটপট সবই করব, সবই করব, কিন্তু ওই যে ভিডিও হয়তো অত ভালো করা হয়নি, কারণ রান্না করব না ভিডিও করব। যেদিন ভাবি যে একটুখানি রান্না কম আছে ভিডিও করব, সেই দিনই হচ্ছে কি যে কোনো না কোনো একটা কিছু ইয়ে হয়ে যায়, তারপর আর ভিডিও করা হয় না। আজকের বাবা মা নেই, তো ভাবলাম চলো একটুখানি অল্প করে একটুখানি ভিডিও করি, কী করছি না করছি। তো দেখো ভাতও বসিয়ে দিয়েছিলাম, ভাতটা একবারে হয়ে গেল। এবার বড় ছেলে উঠে গেছে, এখন ঘড়িতে প্রায় এগারোটা বাজে জানো। এখন যেহেতু ওর পরীক্ষা হয়ে গেছে, তো এবছর মাধ্যমিক দিয়েছে তোমাদেরকে বললাম, তোর পরীক্ষা হয়ে গেছে বলে ও এখন দেরি করে ঘুম থেকে উঠছে, আমরা আর কিছু বলিনি থাক। তো ওই যে আলুর তরকারি একটুখানি বসিয়ে দিয়েছি, ঝটপট ওর আলুর তরকারিটা করে নিই। ও আলুর তরকারি খেতে ভীষণ ভালোবাসে, আর ওই যে নরম নরম মানে পরোটা, গরম জল দিয়ে যার জন্য পরোটাকে মাখলাম, তো ওই পরোটাটা খেতে ভীষণ ভালোবাসে। তো এই পরোটা আর এই আলুর তরকারি বললাম চা দিয়ে খেয়ে নে, আমার না পরোটা চা দিয়েই হয়ে যায়, কিন্তু এ ছেলে শুনবে না। এ ছেলেকে এই যে এক গামলি তরকারি করেছি, এখন আর রাত্রিরে হয়ে যাবে, ওই জন্য করে একটুখানি বেশি করেই করে নিয়েছি যে আবার রাত্রিরে নাহলে আবার ঝামেলা করবে এই আলুর তরকারির জন্য। কী যে আলুর তরকারি খেতে ভালোবাসে ভগবান জানে। সারা দিন যদি দিনের মাসে যদি তিরিশটা দিনই যদি আলুর তরকারি দিই, ওই আলুর তরকারিই খাবে, আলুর তরকারি এত ভালোবাসে। তো এই যে আলুর তরকারি আর পরোটা, ওই যে আটা এই ময়দা মাখা আছে, একটুখানি বানিয়ে দিই। আমার গোপাল ঠাকুরেরও খাওয়া হয়ে গেল, আমারও খাওয়া হয়ে গেল, আমাদের দুজনের হয়ে গেল। আর ইনি বাবু এই যে এগারোটা বাজে, এখন এই যে আলুর তরকারি আর পরোটা হচ্ছে, খাবে হয়তো বারোটায়। আর দুপুরের খাবার ও আজকে তো হচ্ছে ওই শাক পাতার তরকারি হয়েছে, কাঁচকলা আলুর তরকারি হয়েছে, তো ওইগুলো ওর পছন্দ না, ওই জন্য করে ওই সব খাবার উনি বাবু মুখে রুচবে না, যার জন্য আমাকে এইগুলো হচ্ছে বানাতে হচ্ছে, যে থাক একটু বেশি করে করে নিই, ওর এইগুলো হলেই ওর খাওয়া হয়ে যাবে, বুঝতে পেরেছো? তার জন্যই হচ্ছে কি যে একটুখানি ওই যে রয়ে বসে এই যে পরোটা আলুর তরকারি এখন খাবে।
যে আর দুপুরে যাতে না ওই সব ভাত তরকারি খেতে হয়, আবার যদি খাই তো বিকেলবেলায়, নাহলে রাত্রিবেলায় ময়দা মাখা রয়েছে করে দেবো। তো আমি সমস্ত রান্নাবান্না সেরে স্নান করে আর পুজো দিচ্ছি। এটা লক্ষ্মী পুজোর তো পরের দিন বললাম না, তো ওই দিনও তো একটুখানি পুজো দিতে হবে ঠাকুরকে। তো আগের দিনে সেই ফল খই মুরকি যা যা ছিল সব কিছু দিয়ে ফল দিয়ে ঠাকুরকে একটু পুজো দিয়ে নিই। বাবা মারা এসে গেছে, ওই জন্য করে বড়ো ছেলেকে বলেছি কোনো কিছু রান্নাবান্না দেখাইনি জানো তো, বাবা মারা এসে গেছে, অমনি ফোন টোন সব হচ্ছে ঘরে রেখে দিয়ে চলে এসেছি। এসে দিয়ে তাড়াতাড়ি ঝটপট রান্নাটা সেরে নিয়ে এই যে স্নান করে ঠাকুরের পুজোটা দিয়ে দিলাম। ঠাকুরের পুজো দিয়ে বাবা মাদের সব খেতে দেবো, কারণ সকাল দিয়ে তো খাইনি, আজ ডাক্তারের ওখানে গেছিলো, ওখান দিয়েই খাবার খেয়ে নিয়েছে, অনেক সকালবেলায় বেরিয়েছে, তো ওই জন্য করে ঝটপট রান্নাটা সেরে নিয়েছি, নিয়ে আর এই যে পুজোটা দিয়ে দিলাম ঠাকুরকে। তো আর চলো বাবা মাকে এখন খেতে দিই, সবাইকে খেতে দিতে হবে, গোপালকে খাওয়াতে হবে, অনেক কাজ অনেক কাজ। তো ওই জন্য করে আমি হচ্ছে কি যে সব ভিডিও করতে পারিনি, তাও ইচ্ছা হয়েছিল একটুখানি চলো ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করি, তার জন্য অল্প করে করলাম। এই দেখো কচু বাটা ভাতের থালায় দিয়ে দিচ্ছি, বাবা মার খাওয়া হয়ে গেছে, বাবা মা খেয়ে শুয়ে পড়েছে, বরকে খেতে দিলাম। আমার বড়ো ছেলে তো ওই তো খেয়ে নিল পরোটা আলুর তরকারি, ওর আর খাওয়া লাগবে না। এই যে কচু বেটেছি সর্ষে দিয়ে, বেশ ভালো লাগে, রসুন দিয়ে সর্ষে দিয়ে কচুটা বাটলে খুব ভালো লাগে। আর করেছি হচ্ছে সেই লাউ শাক কাটছিলাম না, লাউ শাক দিয়ে কই মাছ দিয়ে রান্না। সকালের এই যে আলুর তরকারি রয়ে গেছে খানিকটা, আর ওই যে কই মাছ দিয়ে আর হচ্ছে কি যে লাউ শাক দিয়ে রান্না করেছিলাম। এই যে সবার খাওয়া দাওয়া তো প্রায় হয়ে গেছে, সবার বলতে বাবা মার। আর গোপাল ঠাকুরকে এখন খাওয়াতে বসবো, ওই যে বরকে খেতে দিয়ে। আর এইদিকে করেছি কাঁচকলা আলু দিয়ে হচ্ছে মাখা মাখা করে একটু তরকারি কই মাছ দিয়ে। কই মাছগুলো মা কেটে ধুয়ে সব কিছু করে আগের দিন রেখে দিয়েছিলো যে আজকে ডাক্তারের কাছে যাবে, আমি পেরে উঠবো না। আর করেছি ফুলকপি ভাজা, ও ফুলকপি ভাজার কথা তো বলিই নি, এটা হয়তো এখন আর খাওয়া হবে না, এটা রাত্রিরে রুটির সাথে হবে। আর এই যে অল্প কটা মাছ ভাজা তুলে রেখেছি। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন হয়েছে না হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, হ্যাঁ। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থেকো। তো চলো তোমরা সবাই ভালো থেকো, হ্যাঁ। টাটা সবাইকে।